এই কাঁদছো কেন তুমি? কেন কাঁদছো? আজ তোমার জন্য আমার ছেলের এই অবস্থা। আজ যদি আমার ছেলের কিছু হয়ে যায় তা হবে তোমার জন্য। নিজে হাতে করে আমার ছেলের জীবনটা তুমি ছারখার করে দিলে। তুমি আবার নিজেকে মা বলে দাবি করো। মা!
তোমার দায়, তোমার অপরাধ আমার উপর চাপিও না দীপ। আর যা হয়েছে তোমার জন্য হয়েছে, আমার জন্য নয়। তুমি বাধ্য করেছো ডোডোকে এই সিদ্ধান্ত নেওয়ার জন্যে। শুধু তোমার ভয়, তুমি চূড়ান্ত অশান্তি করবে এই ভয় পেয়ে আমি নিজে হাতে তুতুলকে দিয়ে এসেছি। আর তুতুলকে দিয়ে এসেছি বলেই আমার ছেলে আজকে এই কাণ্ড ঘটালো। তুতুলকে আমি প্রমিস করিয়েছিলাম ও যেন ডোডোর জীবন থেকে চলে যায়, ও যেন আর সম্পর্ক না রাখে। তুতুল না আমার পা ছুঁয়ে কথা দিয়েছিল, আর তাই ডোডোকে ফিরিয়ে দিয়েছিল। এর ফল মিলল তো, মিলল।
তুমি কি ভেবেছিলে ওই ভিখিরির মেয়েটাকে আমি আমার ছেলের বউ বলে বরণ করে নেব? কি ভেবেছিলে তুমি?
আমাকে ঘাটিও না দীপ, আমার মাথা ঠিক নেই। শুধুমাত্র আমার ছেলের মুখের দিকে তাকিয়ে আমি তোমাকে স্পেয়ার করে এসেছি। আর যখন আমার ছেলের এই অবস্থা, আমি আমি আমি
প্লিজ প্লিজ স্যার, প্লিজ বৌদি, আমি একটা রিকোয়েস্ট করছি, এখন আর কথা বাড়াবেন না। আমরা অন্তত ছেলেটার একটা ভালো খবরের আশায় একটু শান্ত হয়ে থাকি।
ওই তো ডাক্তারবাবু আসছেন। ডাক্তারবাবু, আয়ুষকে দেখছিলেন না?
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আয়ুষ কেমন আছে? আয়ুষ কেমন আছে ডাক্তারবাবু?
ডোডো কেমন আছে বলুন না, ডোডো ঠিক আছে তো ডাক্তারবাবু?
আয়ুষ, তো তুমি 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 কেমন কেমন আছো? ভালো ভালো আছো তো? তোমার কোনো বিপদ হয়নি তো? আয়ুষ, তুমি ভুল, তুমি তুমি ভুল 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 বুঝো না। আমি চাইনি তো তোমার কষ্ট দিতে। আমি জানি।
তুতুল, তুতুল, লক্ষ্মী বোন আমার, খুব কষ্ট হচ্ছে না রে? খুব কষ্ট হচ্ছে। একটু ঘুমানোর চেষ্টা কর, দেখবি শরীরটা ভালো লাগবে। জ্বরটা কিছুতেই কমছে না। এতবার ওষুধ দিচ্ছি জ্বর কমার, কিন্তু কিছুতেই কমছে না জ্বরটা।
মা গো,
তুতুল, তুতুল কি হয়েছে? কষ্ট হচ্ছে?
জল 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 খাবো,
জল, জল খাবি? এই তো জল দিচ্ছি,
জল খাবো।
দেখি একটু হাঁ কর, আর একটু খা, হাঁ কর। একটু আগে জ্বর কমার একটা ওষুধ তো দিয়েছি, এখন জ্বরটা কমার কথা। তুতুল, তুতুল তুই ঘুমো, আমি একটু আসছি। কাকামণি তুমি?
ও তুই এখানে ছিলি?
মা আর মিমরানিও ছিল এতক্ষণ, ওরা এইমাত্র শুতে গেল। দেখো না তুতুলের জ্বরটা কিছুতেই কমছে না, এই এতক্ষণ ধরে ওর কপালে জল পড়তে দিচ্ছিলাম। একটু আগে জ্বর কমার একটা ওষুধও দিয়েছি, এখন ঘুমিয়ে পড়েছে ও। কিন্তু তুমি এখানে?
ওই কাগজটা বুঝলি, এই সারাদিন নানান ঝঞ্ঝাটে কাগজটা মানে পড়া হয়নি তো, ভাবলাম যদি এখানে কোথাও থাকে টাকে তাই আর কি।
কাগজ? এখানে তো কোনো কাগজ নেই কাকামণি। যাকে ভালোই হয়েছে তুমি এসেছো। কাকামণি তুমি একটু এখানে বসবে, আমি তাহলে আমার ঘর থেকে পড়ার বইটা নিয়ে আসি।
না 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 না, আমি কি বসবো এখানে, না না না।
কাকামণি শোনো না, জাস্ট কয়েক মিনিটের ব্যাপার, আমি যাবো আর আসবো, বেশি সময় লাগবে না। আসলে তুতুলের জ্বরটা তো কিছুতেই কমছে না, মেয়েটার গা একেবারে জ্বরে পুড়ে যাচ্ছে, তাই ওকে এইভাবে ঘরে একা রেখে যেতে আমার ঠিক সাহস হচ্ছে না। জানো কাকামণি, একটু আগে জ্বরের ঘোরের মধ্যে কত কি বলছিল মেয়েটা, সবই
সবই?
সবই ওই আয়ুষ কুমারকে নিয়ে।
যাকে তুমি যদি একটু থাকো তাহলে আমি
আচ্ছা ঠিক আছে, যা, তাড়াতাড়ি আসিস কিন্তু। আর ওই আমি কিন্তু কিছু এই ধরতে করতে পারবো না। না না, ওই যে এইসব জলপটি টটি করছিস না, ও আমি পারবো না।
জানি কাকামণি, তুতুলের জ্বরে তুতুলের কপালে যে তুমি জলপট্টি দিয়ে দেবে না তা আমি ভালো করেই জানি। যাকগে তুমি একটু থাকলেই হবে, আমি যাবো আর আসবো।
ঠিক আছে, আমি আছি, যা। খুবই কি জ্বর মেয়েটার? আচ্ছা, ওই আয়ুষকে কি সত্যি সত্যি খুব ভালোবাসে ও? আর ওই আয়ুষও কি ওকে? না, তাহলে ওরকম একটা নামি ছেলে সে আত্মহত্যা করতে যায় কি করে? কেমন আছে এখন পায়েলের ছেলে? বেঁচে আছে কি নাকি? আচ্ছা, আমার কি তখন খবরটা সবাইকে বলা উচিত ছিল? মেয়েটার জ্বর বলে মধুপুরা যাওয়া হলো না আজও। কাল কি আরো কোনো মারাত্মক খবর তুতুলের কানে? হ্যাঁ, মিডিয়া কি তেমন কোনো ঘটনা ঘটলে চুপ করে থাকবে? মেয়েটার কি খুব আঘাত লাগবে? ও আচ্ছা, এই মেয়েটাকে আমি একদম সহ্য করতে পারি না কেন? এই তো এখন কেমন ঘুমিয়ে আছে, কেমন নিষ্পাপ শিশুর মতো। অথচ আচ্ছা আচ্ছা, ওর মুখের দিকে আমি কখনো ভালো করে তাকিয়ে তাকিয়ে দেখিনি বলেই কি বুঝতে পারিনি অঙ্কিতার সঙ্গে ওর এত মিল।